নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। বারবার মৃত্যুবার্ষিকী উপলক্ষেস্বাস্থ্য পরীক্ষা শিবির ও ঔষধ বিতরণ ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। নিউটাউন মুক্তমঞ্চে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কালীনাথ আগরওয়াল, মহকুমা হাসপাতাল সুপার সুরাজ সিনহা সহ বিশিষ্ট চিকিৎসক মাজাহার আলম সহ অন্যান্যরা। ইসলামপুর পৌরসভা চেয়ারম্যান কালীনাথ আগরওয়াল বলেন, একবার বারবার স্মৃতিতে আজ ডাক্তার কিংশুক রায় এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন। পৌরসভার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।
রায় এই ফাউন্ডেশনের যিনি কর্ণধার ডক্টর কিংশুক রায় এবং অনিন্দ রায়ের, প্রয়াত অনিন্দ রায়ের দাদা এবং বৌদি দুজনই এখানে উপস্থিত আছেন, কলকাতা থেকে আসছেন।
অনিন্দ রায় মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে আর হাততালিটা অবশ্যই চলুক একইভাবে। অনিন্দ রায় মেমোরিয়াল ফাউন্ডেশন।
और हम प्राउड फील करते हैं, डॉक्टर मजहर आलम साहब जैसे भी व्यक्ति यहीं से जन्म लिए, इलाज से, अपने ट्रीटमेंट से बहुत बड़ा हेल्प और सहायता।
অবশ্যই কুর্নিশ জানাবো আমরা।
তাকে কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে।
ওনার শ্রদ্ধা নিবেদন পর্ব,
লাইভ নিউজের
যার স্মৃতিতে চলছে শ্রদ্ধা নিবেদন পর্ব, শ্রদ্ধাঞ্জলি অর্পণে এক এক করে আমাদের সকল করছি।
কতটা ধন্যবাদ দিবেন?
আমি অনেক অনেক ধন্যবাদ আপনাদের মাধ্যমে দিতে চাইছি ডক্টর কিংশু রয় আর ডক্টর প্রিয়া চক্রবর্তীকে, কি উনি যেভাবে একটা উদ্যোগ নিচ্ছেন ব্লাড ডোনেশন দিয়ে প্রত্যেকটি মানুষকে জীবনটাকে রক্ষা করার জন্য, মেডিসিন ফ্রি সাপ্লাই দেওয়ার জন্য আর তারপর ফ্রি মেডিকেল চেক আপের জন্য, আমি ওনাকে আমার আন্তরিক আমি শুভেচ্ছাও দিচ্ছি আর ধন্যবাদ জানাচ্ছি।